এই মুহূর্তে বিশ্ব থমকে আছে। যুদ্ধবিরতির ঘোষণা এসেছে, কিন্তু এই শান্তি আসলে কতটা টেকসই? ট্রাম্প বললেন, দয়া করে যুদ্ধবিরতি লঙ্ঘন করবেন না। কিন্তু প্রশ্ন একটাই, আসলেই কি যুদ্ধ থামছে, নাকি এই যুদ্ধবিরতি শুধুই যুদ্ধের একটি নতুন অধ্যায়? আর ইসরায়েল কি বলছে এই যুদ্ধবিরতি নিয়ে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির ঘোষণা দেন। তার আহ্বানে সাড়া দিয়ে ইসরায়েল দেয় শর্ত, যদি কেউ এই বিরতি লঙ্ঘন করে তাহলে জবাব হবে অত্যন্ত কঠোর। বিবিসির প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। ইসরায়েল সরকার আরও দাবি করেছে, তারা ইতিমধ্যে ইরানের সামরিক কাঠামোতে ভয়াবহ আঘাত হেনেছে। তেহরানের কেন্দ্রস্থলে চালানো হামলায় শত শত আধা সামরিক বাহিনী নিহত হয়েছে বলেও দাবি করা হয়েছে। আরও বিস্ময়কর, গত চব্বিশ ঘণ্টায় ইরানের একজন শীর্ষ পারমাণবিক বিজ্ঞানীকেও হত্যা করেছে ইসরায়েল। এই মিলিশিয়া বাহিনী, যাদের ইরান নিজ দেশের ভেতর বিক্ষোভ দমনে ব্যবহার করত, তাদেরকে লক্ষ্যবস্তু করা হয়েছে এই বার্তায় যে ইসরায়েল শুধু সীমান্তের বাইরে নয়, ইরানের অভ্যন্তরীণ শক্তিকেও দুর্বল করতে চায়। আর সেই আগ্রাসনের পরই এসেছে শান্তির প্রস্তাব। এই যুদ্ধবিরতি কি আসলেই শান্তির সেতু, নাকি এটি একটি কূটনৈতিক ফাঁদ, যেখানে পরবর্তী ধ্বংসযজ্ঞের পায়তারা হচ্ছে নীরবে? যুদ্ধবিরতির ছায়ায় কি আরও বড় সংঘর্ষ লুকিয়ে আছে? একদিকে ইসরায়েল বলছে তারা জয় পেয়েছে, অন্যদিকে ট্রাম্প বলছেন শান্তির পথে হাঁটো। কিন্তু এই শান্তির পথ কি রক্তের ওপর দিয়ে গিয়েছে? যুদ্ধ থামল কিনা সময়ই তা বলবে, কিন্তু ইতিহাস বলছে যখন বড় শক্তিগুলো শান্তির কথা বলে, তখন হয়তো আরও বড় যুদ্ধের জন্য মঞ্চ প্রস্তুত হয়। এই যুদ্ধবিরতি একটা কৌশল না একটা অস্বস্তিকর শান্তি? আপনি কি ভাবছেন? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।